বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স। প্রতিদিনের মতন আবার নিউ কালেকশন নিয়ে এসে পড়লাম। নিউ একবারে আপডেট কালেকশন থাকবে, গুজেল স্টিচ কালেকশন থাকবে। আজকের ভিডিওতে থাকবে হলো গুজেল স্টিচ। প্রতিটা কালার পাঁচটা কালার হবে, প্রতিটা ডিজাইন পাঁচটা কালার পাঁচটা ডিজাইন। প্রতিটা মেজারমেন্ট সাইজ আপনারা তিনটা করে পেয়ে যাবেন, স্মল, মিডিয়াম, লার্জ। প্রতিটা সাইজ স্মল 38 থেকে নিয়ে 46 পর্যন্ত সাইজ আপনারা পেয়ে যাবেন। এই টোটালি এই পাঁচটা কালার আপনাদেরকে ওপেন করে দেখা দিব। একবারে গুজেল স্টিচ কালেকশন থাকবে, ফুল স্টিচ কালেকশন থাকবে গুজেল ব্র্যান্ড থেকে। তো ভিউয়ার্স, ভিডিও শুরু করার আগে আমাদের শপ অ্যাড্রেসটা বলে দিচ্ছি। আমাদের শপ অ্যাড্রেসটা বলে দিচ্ছি New Firdous Collection, Eastern Mallika Shopping Complex, 2/64 number shop number. তো ভিউয়ার্স, চলেন আমরা ড্রেসগুলো একটা একটা করে ওপেন করে আমরা দেখা দিচ্ছি। ভিউয়ার্স, সর্বপ্রথম কালার দেখা দিচ্ছে, এটা থাকবে আপনার লেমনের সাথে পিচ কালার, কালার কম্বিনেশন থাকবে কিন্তু অনেক একটা মাল্টি কালার ডিজাইন থাকবে। এটা অনেক সুন্দর চমৎকার ডিজাইন থাকবে, গুজেল থেকে থাকবে। স্ক্যানার বারকোড দেওয়া আছে ভিউয়ার্স, এটা আপনার অরিজিনাল না রেপ্লিকা মাস্টার কপি, আপনার স্ক্যানার বারকোডে আপনারা স্ক্যান করলে কিন্তু ডিটেলস সবই পেয়ে যাবেন। গুজেল থেকে থাকবে, প্রতিটা মেজারমেন্ট সাইজ আপনারা তিনটা পেয়ে যাবেন, স্মল, মিডিয়াম, লার্জ। প্লাস দেখেন ড্রেসটা অন হাতাটা দেখেন কতটা চমৎকার থাকবে, একটা পুরোটা লেজার করা, লেজার কাটওয়ার্ক করা, অনেক সুন্দর ইউনিক একটা কালেকশন পেয়ে যাবেন। পুরোটা অল ওভার কিন্তু পুরোটা ভিউয়ার্স এগুলো হ্যান্ড টাচিং, এগুলো পুরোটা হ্যান্ড ওয়ার্কের কাজ, কোনো আঠা দিয়ে লাগানো না, এটা পুরোটা হ্যান্ড টাচিং করা থাকবে। অনেক সুন্দর অ্যাপ্লিক করা ডিজাইন থাকবে। যে নিচে ডাউন পোর্শনটা আপনারা অনেক সুন্দর পেয়ে যাবেন ডিজাইন, স্টাইলিশ একটা design, GUZEL organza collection. Lower পোর্শনটা দেখেন ভিউয়ার্স কতটা সুন্দর কাটওয়ার্ক করা পেয়ে যাবেন। আর সালোয়ার এটা র সিল্কের আপনার স্টিচ সালোয়ার পেয়ে যাবেন, সাথে আপনার প্যান্ট কাটিং, অনেক সুন্দর স্টিচ কালেকশন পেয়ে যাবেন সাথে। এটা ওড়নাটা দেখা দিচ্ছি ভিউয়ার্স, ওড়নাটা দেখেন কতটা সুন্দর, পুরো অর্গেনজার ফ্যাব্রিক্সের উপরে অল ওভার কাজ পেয়ে যাবেন। ওড়নাটার দেখেন বাইরে কিন্তু এভাবে গোল গোল কাটওয়ার্ক করা পেয়ে যাবেন, পুরো সুন্দরভাবে সিকোয়েন্স সুতা কাজ করা, অরিজিনাল আপনার গুজেলের স্টিচ কালেকশন ভিউয়ার্স পেয়ে যাবেন, অনেক সুন্দর। যাদের ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট নিয়ে আমাদের এই হোয়াটসঅ্যাপের সাথে থাকবেন, অথবা চাইলে আমাদের শপে এসে ভিজিট করে নিয়ে নিতে পারবেন। তো এবার চলেন অন্য কালার ডিজাইন দেখা দিচ্ছি। বেশ, আরেকটা কালার দেখা দিচ্ছি, এই কালারটা থাকবে powder blue colour, GUZEL stitch collection থাকবে, পাউডার ব্লু, অনেক সুন্দর হ্যান্ড টাচিং, পুরোটা অল ওভার আপনার ওড়নাটা কাজ পেয়ে যাবেন ভিউয়ার্স, পুরোটা অল ওভার ওড়না কাজ করে এভাবে কাটওয়ার্ক করা পেয়ে যাবেন, অনেক সুন্দরভাবে লোয়ার পোর্শনটা দেখা দিচ্ছি, অনেক সুন্দর অর্গানজার মধ্যে কিন্তু এটা মাল্টি কাটওয়ার্ক করা। আর প্রতিটা ড্রেসের সাথে ভিউয়ার্স আপনার সালোয়ার র সিল্কের স্টিচ সালোয়ার প্যান্ট কাটিং পেয়ে যাবেন, অনেক সুন্দর চমৎকার থাকবে। ভিউয়ার্স দেখেন অন্য কালার আরো আছে, দেখা দিচ্ছি। ভিউয়ার্স আরেকটা কালার দেখা দিচ্ছি, এটা থাকবে আঙ্গুর কালার, আপনার অনেক সুন্দর আঙ্গুর কালার থাকবে এটা গুজেল অর্গানজা ফ্যাব্রিক্সের উপরে, অনেক সুন্দর ভিউয়ার্স দেখেন হাতাটা স্টাইলিশ হাতা পেয়ে যাবেন ড্রেসের সাথে, হাতা কিন্তু অনেক সুন্দরভাবে ডিজাইন করা, পুরোটা ভিউয়ার্স হ্যান্ড টাচিং করা থাকবে, পুরোটা লেজার কাটওয়ার্ক করা অল ওভার। ভিউয়ার্স দেখেন ওড়নাটা পুরোটা অল ওভার এভাবে কিন্তু কাজ করে আপনারা পেয়ে যাবেন, অনেক সুন্দর চমৎকার ফিনিশিংয়ে একবারে পাকিস্তানি অরিজিনাল পাকিস্তানি ব্র্যান্ডের কালেকশন আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
যাদের ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট নিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে পারচেজ করে নিয়ে নিতে পারবেন। আরও কালার আছে ভিউয়ার্স, চলেন ওগুলো দেখা দিচ্ছি। বাস আরেকটা কালার দেখা দিচ্ছি, এটা আপনাদের প্রিয় কালার থাকবে অ্যাশ কালার, অনেক সুন্দর। এটা থাকবে লাইট অ্যাশ কালার। বাস দেখেন গলাটা কতটা ইউনিক, পুরোটা হ্যান্ড টাচিং পুরোটা পেয়ে যাবেন, অনেক সুন্দর ফিনিশিং। এগুলো ঈদ কালেকশন, ঈদের জন্য আসতেছে আমাদের কাছে এখন অ্যাভেলেবেল কালেকশন পেয়ে যাবেন। দেন কতটা ইউনিক হ্যান্ড টাচিং করা থাকবে পুরোটা, এটা লেজার কাট করা থাকবে, ভিতরে ইনার করা থাকবে। হাতাটা দেখেন ভিউয়ার্স কতটা সুন্দর, এটা জাল কাটওয়ার্ক করা একটা ইউনিক একটা হাতা থাকবে, স্টাইলিশ হাতা। ড্রেসের সাথে প্রত্যেকটা ড্রেসের সাথে ভাবে কিন্তু হাতা স্টাইলিশ একটা গর্জিয়াস হাতা পেয়ে যাবেন। এই যে সাইডে দেখেন কতটা একটা ইউনিক একটা ঢেউ কাটিং, ঢেউ কাটিং কিন্তু একটা ইউনিক প্যাটার্ন আছে এটা স্টিচের মধ্যে গুজেলের, অনেক সুন্দর। এটা দামান পোষণটা পুরো একটা চিকেন কারি করা থাকবে, চিকেন কারি ওয়ার্ক প্লাস এই যেগুলো পালের কিন্তু এগুলো পুরোটা হ্যান্ড টাচিং, আর র সিল্কের সাথে একটা ট্রাউজার তো থাকতেছে আপনার, পুরোটা অনেক সুন্দর। এই ড্রেসটা যাদের ভালো লাগে অবশ্যই অবশ্যই আপনারা স্ক্রিনশট নিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে নিয়ে নিতে পারবে। অনেক সুন্দর চমৎকার ফিনিশিং থাকবে এটা GUZEL organza collection viewers. Ash কালারের মধ্যে থাকবে, অনেক প্রিয় কালার থাকবে আপনার অ্যাশ কালারের সাথে। যাদের ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট নিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে নিতে পারবে। আর ভিউয়ার্স এগুলো বেস্ট প্রাইস থাকবে এটা 5800 টাকা। 5800 টাকা হলে এই বেস্ট প্রাইস আপনারা পেয়ে যাবেন এই গুজেলের ফুল স্টিচ কালেকশন, টেলার ঝামেলা মুক্ত। এবার লাস্ট ওয়ান কালার আছে আরেকটা, ওটা চলেন দেখা দিচ্ছি। বাস লাস্ট ওয়ান কালার দেখা দিচ্ছি, এটা কালার থাকবে আপনার light yellow colour, master yellow বলে এটা, অনেক সুন্দর কালেকশন থাকবে। এটা হলো আপনার গুজেল। বাস দেখেন এটা দাবান পোষণটা কতটা সুন্দর, আপনার ইউনিক একটা কাটওয়ার্ক প্যাটার্ন থাকবে। আর বাস ওড়নাটা তো সাথে আপনার অনেক গর্জিয়াস ওড়না পেয়ে যাবেন, পুরোটা অল ওভার কাজ। এগুলো ড্রেস পেতে গেলে আমাদের শপে আসতে হবে। আরও এই ধরনের অনেক কিন্তু ইউনিক ইউনিক কালেকশন আমাদের কাছে নিউ ফেরদৌস কালেকশনে আসলে ইস্টার্ন মল্লিকাতে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। বাস এটা দেখেন র সিল্ক, পিওর র সিল্কের উপরে ট্রাউজার প্যান্ট কাটিং পেয়ে যাবেন, অনেক সুন্দরভাবে দেখেন এটা লেস দিয়ে ডিজাইন করা থাকবে সাইডে, আর অনেক সুন্দর লেজার কাট করা, পুরোটা হ্যান্ড টাচিং, পুরোটা পালের কাজ আপনারা পেয়ে যাবেন। GUZEL Organza প্রতিটা মেজারমেন্ট সাইজ আপনার তিনটা করে পেয়ে যাবেন, স্মল মিডিয়াম লার্জ, 38 থেকে নিয়ে 46 পর্যন্ত ভিউয়ার্স পেয়ে যাবেন। গলাটা কিন্তু ভিউয়ার্স দেখেন কতটা চমৎকার থাকবে, স্টাইলিশ একটা গলা, হ্যান্ড ওয়ার্ক, পুরোটা hand work, hand touching work করা থাকবে, অরিজিনাল পাকিস্তানি ব্র্যান্ডের। যাদের ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট নিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে নিতে হবে। এবার সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আবার একটা নতুন ভিডিওতে দেখা হবে। সবাইকে আসসালামু আলাইকুম।